সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আরও একটি ভিডিও। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি এবং ভালোবাসার অপর নাম। বাংলাদেশের বেশিরভাগ ছেলেমেয়ের স্বপ্ন থাকে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করা। আপনিও হয়তো এই স্বপ্নটি দেখেই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 2-তে আবেদন করেছেন। এখন হয়তো দুশ্চিন্তা করছেন যে এসএমএস আসবে কবে। এসএমএস কবে আসবে এটা বলার আগে ট্রেড 2 সম্পর্কে একটু বলে নেই। ট্রেড 2 হলো সেনাবাহিনীর অযোদ্ধা ক্যাটাগরি, অর্থাৎ যারা সরাসরি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে না। তারা সাধারণত রান্নাবান্না, কাপড় কাচা, মোটর মেকানিক সহ এই টাইপ অযোদ্ধা ক্যাটাগরিতে ট্রেনিং নেয়। কিন্তু বলে রাখা ভালো, দেশের বিপদে সেনাবাহিনীর যোদ্ধা অযোদ্ধা সবাইকেই কিন্তু যুদ্ধ করতে হয়। সুতরাং আপনিও অবশ্যই অস্ত্র প্রশিক্ষণ পাবেন। এবার আসি এসএমএস এর ব্যাপারে। আপনারা নিশ্চয় সবাই জেনেছেন ইতোমধ্যে ট্রেড 2 এর এসএমএস আসা শুরু হয়েছে। ঢাকা, কুমিল্লা, পঞ্চগড়, খুলনা সহ আরও বেশ কয়েকটি জেলায় ট্রেড 2 এর এসএমএস কিন্তু এসেছে। আপনার জেলার এসএমএস কবে আসবে সেটি নিয়ে দুশ্চিন্তা না করে এই মুহূর্তে আপনার উচিত হবে আপনি যে সিমটি দিয়ে আবেদন করেছিলেন সেই সিমে কিছু টাকা রিচার্জ করে সিমটি সচল রাখা এবং এসএমএস আসলো কি না এটা সবসময় নজরে রাখা। কারণ এসএমএস আসার 72 ঘন্টার মধ্যেই এসএমএসে উল্লেখিত কেন্দ্রে আপনাকে কিন্তু হাজির হতে হবে। আপনি কোনোভাবে যদি এই সুযোগ মিস করে ফেলেন তাহলে সেনাবাহিনীর সৈনিক কিন্তু আপনি হতে পারবেন না। তাই অতি অবশ্যই আপনার সিমটি চালু রাখুন এবং সবসময় সিমের প্রতি নজর রাখুন যে এসএমএস আসলো কিনা। আপনার জেলার নাম আপনি কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন। আমরা ডেট জানার সাথে সাথে কমেন্টে জানিয়ে দেব যে আপনার জেলায় ইতোমধ্যে এসএমএস আসা শুরু হয়েছে কিনা। তবে সর্বশেষ প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ঢাকা, কুমিল্লা, পঞ্চগড় এবং খুলনা জেলায় ট্রেড 2 এর এসএমএস এসেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।